পর পুরুষের সামনে প্রদর্শন করার জন্য টাইট ফিটিং জামা পরিধান করে, পর পুরুষকে নিজের প্রতি আকর্ষিত করার জন্য বিভিন্ন রকমের সেন্ট, বিভিন্ন রকমের সুগন্ধি ব্যবহার করে। এদের ভাষা, এদের চালচলন, এদের আচার আচরণ যেন ওই আজিজে মিশরের স্ত্রীর মতো এদের অঙ্গভঙ্গি যেন প্রকাশ করতেছে, হাই তুলাকা, তুমি আমার কাছে এসো, হে পুরুষ, হে পরপুরুষ, তুমি আমার প্রতি আকৃষ্ট হও, তুমি আমার প্রতি পাগল হও, তুমি আমার প্রেমে পড়ো, তুমি আমার প্রতি কামনায় বাসনায় মত্ত হও। বর্তমান ফেতনার যুগে অধুনা বিশ্বে, অধুনা সমাজে, রাস্তাঘাটে, শহর বন্দরে, হাট বাজারে, যেখানেই যাবেন আপনি, পুরুষের পাশাপাশি নারীদের উপস্থিতি হচ্ছে অহরহ। পুরুষদেরকে পুরুষের ভিড় ঠেলে, পুরুষদেরকে উপেক্ষা করে বুক আগিয়ে বা বুক বাড়িয়ে সামনে চলে যায় এমন নারীদের সংখ্যা অহরহ। আবার পুরুষদেরকে দেখে, পুরুষদের ভয়ে, পুরুষদেরকে সম্মান করে অথবা শ্রদ্ধা করে অথবা পুরুষদের ভয়ে নিজেকে গুটিয়ে রেখে রাস্তার এক পার্শ্বে এক কিনারা দিয়ে যাতায়াত করে এমন মহিলার সংখ্যা কম হলেও রয়েছে, নেই এমনটি নয়। সম্মানিত উপস্থিতি, দুই ধরনের মহিলার দুটি চরিত্রের কথা মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে পেশ করেছেন। এক নাম্বার মহিলা যারা রাস্তাঘাটে অবাধে চলাফেরা করে, নিজের সাজসজ্জা, অঙ্গ প্রত্যঙ্গ পরপুরুষকে দেখানোর জন্য টাইট ফিটিং জামা পরিধান করে আপনার আতর, সেন্ট, খুশবু ইত্যাদি নিজের শরীরে মেখে যারা রাস্তা দিয়ে চলাফেরা করে, এদের অঙ্গ, এদের ভঙ্গিমা, এদের পোশাক আশাক, এদের কি বলে আপনার খুশবু, এদের সেন্ট, এগুলোর ব্যবহার ওই আজিজে মিজরির মিশরের স্ত্রীর মতো। আজিজে মিশরের স্ত্রী যে রোগে রোগাক্রান্ত ছিল, আজিজে মিশরের স্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে ব্যভিচারের দিকে আক্রমণ আহ্বান করে বলতো, হাইতুলাকা, হে ইউসুফ তুমি আমার কাছে এসো। এই আজিজে মিশরের স্ত্রীর যে চরিত্র ছিল, স্বভাব ছিল, বৈশিষ্ট্য ছিল, আজকালকার যুগে, আজকালকার জামানায় যে সমস্ত নারীরা, যে সমস্ত মেয়েরা রাস্তাঘাটে অর্ধ উলঙ্গ অবস্থায় চলে, নিজের পোশাক, নিজের সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রদর্শন করার জন্য টাইট ফিটিং জামা পরিধান করে, পর পুরুষকে নিজের প্রতি আকর্ষিত করার জন্য বিভিন্ন রকমের সেন্ট, বিভিন্ন রকমের সুগন্ধি ব্যবহার করে, এদের ভাষা, এদের চালচলন, এদের আচার আচরণ যেন ওই আজিজে মিশরের স্ত্রীর মতো এদের অঙ্গভঙ্গি যেন প্রকাশ করতেছে, হাইতুলাকা, তুমি আমার কাছে এসো, হে পুরুষ, হে পরপুরুষ, তুমি আমার প্রতি আকৃষ্ট হও, তুমি আমার প্রতি পাগল হও, তুমি আমার প্রেমে পড়ো, তুমি আমার প্রতি কামনায় বাসনায় মত্ত হও। তাদের চাল চরিত্র, তাদের পোশাক আশাক, তাদের আচার ব্যবহার এমনটি বোঝাচ্ছে।